একটু একটু করে এগিয়ে চলেছে মূর্তি গড়ার কাজ। হ্যালো এভরিওয়ান, আমি পৌলমী। পৌলমীর একটা ছোট্ট ব্লগে সকলকেই স্বাগতম জানাই। উত্তম কাকা আবার আজ চলে এসেছে, তবে আজকে দোমেটে নয়। আজকে দোমেটের আগে বেশ কিছু কাজ বাকি আছে, সেইগুলিই সেরে নিতে চলে এসেছে আজ উত্তম কাকা সকাল সকাল। এখন প্রায় বলা চলে প্রতিদিনই প্রায় উত্তম কাকা আমাদের বাড়িতেই সকাল সকাল আসে। এই দেখো, সেটা হচ্ছে ওই যে মা দুর্গার হাতগুলো ঠিক করে তৈরি করা, সেইটা একটু একটু করে চলছে। আর আজকে হবে যে পেছনের চালাটা আছে, সেই চালাটা তৈরি করা হবে। আর আমাদের ঠাকুর তো বেশ ভারী হয় এমনিতেই, তাছাড়াও আবার এখানে ঢোকানো খুবই প্রবলেম, তাই সম্পূর্ণ মাটির চালা আমাদের হয় না, সেটা হালকা করেই তৈরি করা হয়। এবং কিভাবে সেটা মাটি ছাড়াও চালা তৈরি করে সেটাই আজকে তোমাদের দেখাবো। আর এই দেখো, জোর কদমে কাজ চলছে। ঘরের মধ্যে আর মনই বসছে না, মনে হচ্ছে যেন সারাদিন এই পুজোর দালানেই বসে থাকি আর এই ঠাকুরের তৈরির কাজই দেখতে থাকি। যাই হোক, কিন্তু মাঝে মাঝে তো পেট সায় দেয় না, খেতে তো যেতেই হবে। তাই মাঝে মাঝে বাড়ি থেকে খেয়ে দিয়ে এসে আবার চলে আসছি এই পুজোর দালানে ঠাকুর তৈরি দেখতে। দেখছো তো কত নিখুঁতভাবে উত্তম কাকা ঠাকুর তৈরি করছে। পুজোর তো আর বেশি দেরি নেই, কিন্তু যেভাবে জল হচ্ছে মনে হচ্ছে পুজোর সময় বন্যার কাছাকাছি না যায়। আমাদের গুড়গুড়ির জল তো খুবই বেড়েই চলেছে, দিনকে দিন বেড়েই যাচ্ছে। প্রতিদিন একবার করে সকালবেলা যখন গুড়গুড়িতে জল বাড়া দেখতে যাই, তখন দেখি প্রতিদিন একটু একটু করে জল বেড়ে চলেছে। আচ্ছা, একদিন তোমাদের দেখাতে নিয়ে যাব গুড়গুড়িতে কেমন জল বেড়েছে। এই খুঁটিনাটি কাজের মধ্যে উত্তম কাকার পরে যেমন গণেশের কান তৈরি, তারপরে দুর্গার হাত তৈরি, এইসব টুকটাক কাজ। এই টুকটাক কাজ সেরেই তারপর হবে হচ্ছে দোমেটে। এবং এক মেটে হওয়ার পর 2 দিন গ্যাপ যাবে, কারণ শুকাতে টাইম লাগবে, তারপরে হবে দোমেটে। আর এই দেখো, এইভাবে কাপড়টাকে কাটা হয় আমাদের বাড়িতে। এবং কাপড় কেটে বা বস্তাগুলোকে কেটে এরকম মাটি গুলে রাখে, এই গোলার মধ্যে মিশিয়ে তারপর ভালো করে ঘষে তারপরে এইটাকেই আমাদের চালায় দেওয়া হয়। আসলে মানে চালাটা মাটি দিলে আরও ভারী হয়ে যাবে, তখন ঠাকুর তোলা বা নামানো খুবই প্রবলেম হয়। ওই জন্যই কিছুটা হালকা করার জন্যই এই বুদ্ধিটা করা হয়েছে। যদিও এটা আমাদের বুদ্ধি না, উত্তম কাকারই বুদ্ধি, তবে বুদ্ধিটা মন্দ নয়। এই যে চলছে এখন। যাই হোক, কেমন লাগলো আজকে আমাদের বাড়ি ঠাকুর তৈরি, প্লিজ তোমরা জানাতে ভুলো না। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে খুবই ভালো থেকো, সুস্থ থেকো, আর যে যার লক্ষ্যে এগিয়ে চলো, আর পুজোয় খুব আনন্দ করো, তার প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। আজ তবে এইটুকুই থাক, আবার একটা নতুন ভিডিওয়।